আমি বলতে চাইলাম যে আমরা যে রাম মন্দির দেখলাম সেখানে সীতাকে দেখতে পাইনি, তাহলে কোন সাধুর, সে কি রাবণের বেশ, মানে সাধুর বেশে এসে রাবণ এসে সীতাকে হরণ করে নিয়ে গেল, যেটা আমরা রামায়ণে পড়েছি, সেটা বলতে চাইছি।
তো আপনার এই বক্তব্যটার আমি প্রতিবাদ না করে পারছি না। এবিপি আনন্দের নিজস্ব তাদের একটা নির্ধারিত সময়সীমা আছে, তারা সেই কারণে তাদের প্রোগ্রামটা শেষ করতে বাধ্য হয়েছেন। কিন্তু আপনার এই প্রশ্নের উত্তর আমি দিচ্ছি, আপনি শুনুন। এবার ঘটনাটা হচ্ছে যে রাম জন্মভূমি, আপনি মন্দিরটার নাম জানেন কিনা আমার সন্দেহ আছে। তো রাম যখন জন্মেছিলেন তখন কি সীতা দেবী ছিলেন সেখানে? তিনিও আমাদের পরম পূজনীয়, আমরা তাকে অশ্রদ্ধা করছি না। রাম লালার পুজো হয় রাম জন্মভূমিতে, সেখানে কোথা থেকে সীতা দেবী আসবেন? আর যদি আপনার প্রশ্নটা এটা হয়ে থাকতো যে অযোধ্যায় সীতাদেবীর পুজো হয় কিনা, তাহলে আপনি একটু কষ্ট করে যাবেন, আপনার তো পয়সার অভাব নেই, আপনি যাবেন, গিয়ে দেখে আসবেন। রাম বিয়ে করে আসার পরে, প্রভু রাম বিয়ে করে আসার পরে তার পিতা দশরথ তাকে কনক ভবন স্থাপন করে দিয়েছিলেন, যেটা এখনও রয়েছে। এবং সেই কনক ভবনে রাম এবং সীতার একসঙ্গে পুজো হয়। এটা আপনার জানা নেই। আসলে অ্যাকচুয়াল ব্যাপারটা কি বলুন তো, আপনি আমার থেকে শৈল্পিক গুণে অনেক বড় হতে পারেন, আমি হয়তো আপনার নখের যোগ্য নই, কিন্তু এইটুকু গর্ব করে বলতে পারি, একবেলার ভাত অনেক দূরের কথা, জীবনে কোনোদিন এক কাপ চা কোনো রাজনীতির টাকায় খাইনি, কোনো দলের টাকায় খাইনি। তাই জন্য শিরদাঁড়াটা এখনও সোজা রেখে কথা বলি। সব শিক্ষা তৃণমূলের পার্টি অফিস দেবে না, কিছু শিক্ষা নিজের ধর্মকে ভালোবেসে অর্জন করতে হয়। ধন্যবাদ, কোনো কথা গায়ে মাখবেন না।